আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে রয়েছে যে fridge ঠান্ডা হচ্ছে না কি করবেন। মানে একটা fridge চলতেছে, ঠিক আছে, ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না। এখন হোক আপনার নিজের, হোক কাস্টমারের বা যে কারোর। এখন আপনারা এখানে প্রশিক্ষণ নিচ্ছেন টেকনিশিয়ান, ঠিক আছে? তো আমি যে আজকের ক্লাসটা নিচ্ছি এটা আপনাদের টেকনিশিয়ানদের জন্য, প্লাস যাদের fridge আছে বাসায় ব্যবহার করেন তাদেরও উপকার হবে এই কথাগুলো শুনলে। তাই আমাদের প্রশ্ন হলো fridge ঠান্ডা হচ্ছে না কি করবেন, মানে fridge ঠান্ডা না হলে আপনার কি কি করণীয়। যদি আপনি গ্রাহক হয়ে থাকেন তাহলে শোনেন, আপনার উপকার হবে। তাহলে এই যে একটা fridge আমরা এখানে রাখছি, মনে করেন একটা fridge রাখছি, এখন এই ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না। তো ঠান্ডা না হওয়ার অনেকগুলি কারণ আছে, সে কারণগুলো আমরা একটা একটা করে আগে চেক করব। তো প্রথমে আমরা কি চেক করব, যে ফ্রিজের পাল্লা আগে খুলবো। ফ্রিজের পাল্লা খুলে দেখবো ভিতরে বাতি জ্বলে কি না, ঠিক আছে? যদি ফ্রিজের পাল্লা খুললে বাতি জ্বলে তাহলে কি বোঝা যাবে, ফ্রিজের মধ্যে লাইন আছে, বিদ্যুৎ সংযোগ আছে, ঠিক আছে? তো এখন দেখা গেছে পাল্লা খোলার পরে আমরা দেখতেছি যে ফ্রিজের কম্প্রেসার কোনো সাউন্ড করতেছে না বা এই বাতিটা জ্বলতেছে না, তাহলে কি বুঝতে হবে যে ফ্রিজে পাওয়ার নাই, অথবা ফ্রিজের ওই যে বাল্বটা থাকে সেটা কাটা। যদি ফিলামেন্টের হয় তাহলে বোঝা যাবে বাল্ব কাটা, আর যদি ফিলামেন্ট ছাড়া এলইডি হয় তাহলে এই অবস্থা বোঝা যাবে না, ঠিক আছে? তো এখন আমরা কি করব, আগে ফ্রিজে লাইন দিব, চেক করব। তো লাইনটা আমরা ফ্রিজে দেই, আমরা এই ফ্রিজ দিয়ে পরীক্ষা করি। সুইচ দেন, দেখছেন? আমরা এখন পাল্লাটা খুলি একজন, দেখি বাতি জ্বলে কিনা। বাতি জ্বলছে? আচ্ছা, তার মানে ফ্রিজে কি পাওয়ার আছে। তাহলে ফ্রিজে পাওয়ার থাকে, তাহলে আমার হলো কম্প্রেসর পর্যন্ত এখন দেখতে হবে কম্প্রেসর চলে কিনা। ফ্রিজটা অফ করে দেন, ফ্রিজটা অফ করে দেন। এখন এইভাবে আমরা চেক করবো যে ফ্রিজের লাইট জ্বলে কিনা। যদি লাইট জ্বলে তাহলে কম্প্রেসারের কানেক্টর পর্যন্ত জানতে হবে যে আমাদের লাইন আছে। তো এখন পাওয়ার আছে, বাতি জ্বলছে, কিন্তু fridge ঠান্ডা হচ্ছে না। এখন আমি কম্প্রেসারকে হাত দিয়ে ধরে দেখব যে আমার এই কম্প্রেসারটা চলতেছে কিনা, বা অ্যাম্পিয়ার চেক করব। অ্যাম্পিয়ার মিটারে এই কম্প্রেসারে হাত দিব, যে কম্প্রেসার চললে একটা শব্দ হবে না, ছোট ছোট শব্দ হবে। তারপরে কন্ডেন্সার গ্যাস থাকলে গরম হবে, একটা অনুভূতি তৈরি হবে, ফ্রিজটা চললে একটা সাউন্ড বোঝা যাবে। তো ওটা আমরা লক্ষ্য করব। এরপরে দ্বিতীয় অপশনে যাব। যদি দেখি যে আমাদের লাইন পাচ্ছে না, দ্বিতীয় অপশনটা হলো তো আমরা এইখানে দেখবো যে ফ্রিজের পাওয়ার কর্ড সকেট লাইন আছে, অর্থাৎ এই যে আমরা সকেটে যে লাগাই, পাওয়ার কর্ডটা সকেটে লাগাই না, এই সকেটে লাইন আছে কিনা, আর পাওয়ার কর্ডের মাথার যে প্লাগটা, অনেক সময় কিন্তু প্লাগ কি হয়, পুড়ে যায়। কোন প্লাগটা পুড়ে? ফ্রিজের এই যে প্লাগটা, এটা 3 পিন হয়, তো এটা 2 পিন আছে। এই 3 পিন প্লাগটার মাথায় কিন্তু অনেক সময় পুড়ে যায়, এবং এটা সকেটে যে সকেটে লাগানো থাকে, এই যে সকেট, এই সকেট গুলো কিন্তু অনেক সময় পুড়ে যায়। এই যে সকেটটা পুড়ে গেছে দেখেন, এরকম কিন্তু পুড়ে যায়। তাহলে এরকম পুড়ে থাকলে এই প্লাগের মাথাও পুড়বে, এটাও মাথা পুড়বে, এটার মাথাও পুড়বে। যদি এরকম পুরা থাকে তাহলে অনেক সময় ফ্রিজের লাইন পাবে না, বা পায়ে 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 এরকম হবে, লুজ হবে, এরকম হবে। তো সেক্ষেত্রে আমরা ফ্রিজের পাওয়ার কর্ড এবং সকেট চেক করে দেখবো যে লাইন আছে কিনা। যদি লাইন না থাকে, সকেট পুরা থাকে, তাহলে আমরা কি করব, ওইটা একটা চেঞ্জ করব। আমি মিস্ত্রি হলে আমি নিজে চেঞ্জ করব, গ্রাহকের বাসায় কাজ করতে গেলে আমি চেঞ্জ করব। আর যদি আপনারা গ্রাহক হয়ে থাকেন তাহলে টেকনিশিয়ানের শরণাপন্ন হবেন, তাদের দ্বারা এই কাজটি করায় নেবেন। ঠিক আছে, এইটা আমরা বুঝবো। এখন দেখা গেছে যে ফ্রিজের লাইন টাইন সব আছে, কিন্তু ফ্রিজের কম্প্রেসার চলতেছে না। ফ্রিজের কম্প্রেসার যখন না চলে তার মানে ফ্রিজ অকেজো। তো এখন কম্প্রেসার আমরা চেক করব, কম্প্রেসারের সমস্যা আছে কিনা। যদি কম্প্রেসারের সমস্যা থাকে তাহলে তো বোঝা গেল যে কম্প্রেসারের, তো আমরা কম্প্রেসার যদি ভালো করে চেক করি যে ভালো আছে কিনা, তো এখন দেখলাম যে আমার ফ্রিজের কম্প্রেসারই চলছে না। কম্প্রেসার যদি না চলে তাহলে সব রোগের চিকিৎসা এখানে শেষ। আগে কি করতে হবে, কম্প্রেসার পরিবর্তনের সিদ্ধান্ত নিতে হবে। ঠিক আছে, রিলে ওভারলোড কম্প্রেসর চেক করুন। কি বলছে, কম্প্রেসারের সঙ্গে আরো কিছু স্টার্টিং ডিভাইস আছে, যেগুলো কি রিলে এবং ওভারলোড। তাহলে রিলে এবং ওভারলোড গুলো আমাদেরকে, রিলে ওভারলোড চিনি আমরা, দেখাই একটু, ওখান থেকে নিয়ে আসেন, ওই যে বইয়ের মধ্যে আছে, নিয়ে আসেন, নিয়ে আসেন, দ্রুত নিয়ে আসেন। এখানে তো কালকে আমরা হাতে রাখছিলাম, ঢালেন এখানে, ঢেলে দেন, বের করেন। হ্যাঁ, এই যে এটা রিলে আর একটা ওভারলোড দেন, এই ওভারলোড। ঠিক আছে, আমরা এটা হচ্ছে রিলে স্টার্টিং ডিভাইস, এটা হচ্ছে ওভারলোড। ওভার কারেন্ট কি করে, প্রবেশ করতে বাধা দেয়, প্রোটেকশন। ঠিক আছে, তো এই দুইটা ঠিক আছে কিনা মাপ দিতে হবে। তো অধিকাংশ ফ্রিজে দেখা যায় চেক করতে গেলে রিলে খারাপ থাকে এবং ওভারলোড খারাপ থাকে অধিকাংশ ফ্রিজে। তো ফ্রিজের কাজ করতে গেলে আপনারা অবশ্যই এই দুইটা নিয়ে যাবেন সাথে করে। তবে এখানে একটা মাপ থাকবে, এইটার মাপ কি 16, 15, 14, 1/3, ছোট বড় হতে পারে। এখন দেখা যাচ্ছে কোনো ফ্রিজে আপনি লাগাইছেন, ফ্রিজটা হলো 14-এ লাগাইছেন কি 15 বা আর ছোট সাইজের লাগা দিয়েছেন এক সাইজ, তাহলে কি হবে? ট্রিপ করবে, মানে এটা ওভার কারেন্ট প্রবাহিতর কারণে বন্ধ হয়ে যাবে। এই জন্য যে সাইজের কম্প্রেসার লাগানোর চেষ্টা করবেন সেই সাইজের রিলে এবং ওভারলোড উভয়টাই মাপ দিবেন। এখন রিলে ওভারলোড লাগানোর পরে যদি কম্প্রেসার চালু হয়ে যায় তাহলে বোঝা গেল কি সমস্যা ছিল, রিলে ওভারলোডের সমস্যা ছিল, তাহলে সমাধান করলেন। এখন কম্প্রেসার আপনার চালু হচ্ছে, ঠিক আছে। তো এখন আরেকটা সমস্যা থাকে, সেটা হলো থার্মোস্ট্যাট সুইচ। এই চালু না হওয়ার পিছনে আরেকটা সমস্যা থাকে ফ্রিজের থার্মোস্ট্যাট সুইচ। তো থার্মোস্ট্যাট সুইচটা কোথায় লাগানো থাকে? এই দেখেন এখানে উপরে লাগানো আছে। তো এই থার্মোস্ট্যাট সুইচটা দেখতে হবে সেটিং ঠিক জায়গায় আছে কিনা। অনেক সময় ভুলবশত ঘোরায় জিরো অপশনে রেখে দেয় বা একের নিচে রাখে। তো অনেক ক্ষেত্রে তাপমাত্রা অনেকটা কম থাকার কারণে দেখা যাচ্ছে যে কি ফ্রিজটা বন্ধ হয়ে থাকে, দীর্ঘক্ষণ চালু হয় না, এরকমও হতে পারে। আবার ওই থার্মোস্ট্যাট সুইচটা কি নষ্ট হতে পারে, এই জন্য থার্মোস্ট্যাট সুইচটাও কি করতে হবে, চেক করে দেখা লাগবে। তো থার্মোস্ট্যাট সুইচ চেকিং এর পদ্ধতি কিন্তু দেখা দিয়েছি গত পর্বে। তো আমরা থার্মোস্ট্যাট সুইচ চেক করলাম। তারপরে অপশনে আসেন, কম্প্রেসার চলছে, থার্মোস্ট্যাট সুইচ ঠিক আছে, এখন ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। তো এইবার আমরা কি চেক করবো? আমাদের কম্প্রেসার রানিং করছি, ফ্রিজ চালু হয়েছে, এখন ফ্রিজ ঠান্ডা হচ্ছে না। তাহলে আমরা কি দেখবো? প্রথমে ফ্রিজের যে দুইটা সাইড আছে, কন্ডেন্সার সাইড আমরা বলি, সেই দুই সাইডে আমরা হাত দিয়ে দেখবো গরম অনুভূতি হচ্ছে কিনা, এই পাশে এবং ওই পাশে গরম অনুভূতি হচ্ছে কিনা। যদি ফ্রিজে গরম অনুভূতি হয় তাহলে বোঝা গেল ফ্রিজে গ্যাস আছে এবং ফ্রিজটা অবশ্যই ঠান্ডা হবে। আর যদি বোঝা গেল যে ফ্রিজটা গরম হচ্ছে না, ডিক্সার্সে হাত দিয়ে ধরছি, ফ্রিজ গরম অনুভূতি হচ্ছে না, তার মানে কি গ্যাস নাই। গ্যাস না থাকার জন্য এখন আর কি আর করণীয় কিছু নাই। যদি ফ্রিজে গ্যাস না থাকে তাহলে কাস্টমারের কিছু করা থাকে না, টেকনিশিয়ানের কি করণীয় থাকে? গ্যাস চার্জ করবেন, আগে তো পরীক্ষা করবেন, লিক চেক করবেন। কি লিক চেক করবেন? কন্ডেন্সার, ইভাপোরেটর আলাদা করে আপনাকে চেক করতে হবে, প্রেসার দিতে হবে। কন্ডেন্সারে কত প্রেসার দিবেন, ইভাপোরেটরে কত প্রেসার দিবেন, না, এখানে fridge অনুযায়ী প্রেসার দিতে হবে। আমরা ছোট ছোট ফ্রিজে আপনি কম প্রেসার দিতে পারেন, কিন্তু এরকম একটা ফ্রিজে আপনি এভাপোরেটরে আপনি ন্যূনতম 200 PSI চাপ দিতে হবে, আর কন্ডেন্সারে ন্যূনতম 250 PSI চাপ দিতে হবে। আপনি যদি চাপ কম রাখেন তাহলে কিন্তু সূক্ষ্ম লিক থাকলে এটা বোঝা যাবে না। আবার চাপ যদি বেশি দেন, 300 350 দিয়ে দেন, তাহলে কিন্তু ইভাপোরেটর কি হবে, ফেটে যাবে। তো কন্ডেন্সার লোহার থাকলে চাপ বেশি দিতে পারেন, 250 থেকে 300 দিতে পারেন। কিন্তু ইভাপোরেটর থাকে কি, অনেক ক্ষেত্রে লোহার থাকে কিন্তু জং ধরে যায়, মরিচা পড়ে ভিতরে, অ্যালুমিনিয়ামের থাকে, কপারের থাকে। তো অ্যালুমিনিয়াম লোহা এই দুটা, অ্যালুমিনিয়াম কিন্তু লিকেজটা বেশি হয় কপারের চেয়ে, আর লোহাও কিন্তু লিকেজ হয়, কিন্তু সেটা লিকেজ হয় ওই যে আয়রন পরে জং ধরে যেটাকে আমরা বলি। তবে সবচেয়ে বেস্ট থাকে যদি কপারের হয়, টিকসই বেশি দিন হয়। কন্ডেন্সারগুলো যদি কপারের হয় তাহলে টিকসই বেশি দিন হয়। তো এখন মনে করেন যে ইভাপোরেটর লিক নাই, কন্ডেন্সার লিক পাইছেন, তাহলে সোজা পিছনে কি করবেন, মাপ অনুযায়ী এই ফ্রিজের পিছন সাইডে একটা কন্ডেন্সার লাগাই দিবেন পিছন সাইডে। সেটাকে কালো নেটের মতন দেখায় পাবলিকে, বা যাদের fridge আছে তারা হয়তো বোঝে না এটার নাম কি। এটা হলো কি কন্ডেন্সার। যারা আপনারা কাজ করেন তারা সবাই জানেন এটার নাম কি, কন্ডেন্সার। এখন কত লেয়ার কন্ডেন্সার লাগবে এটার মাপ অনুযায়ী হিসাব করে কিন্তু বের করে নিতে হবে। তো মাপটাও কিন্তু আমরা আজকে আপনাদের শিখিয়ে দিব। আর যদি ইভাপোরেটর যদি নষ্ট হয়ে যায় বা লিকেজ হয়ে যায়, তাহলে ইভাপোরেটর তৈরি করা ছাড়া কোনো রাস্তা নাই। এখন দেখতে হবে আপনার ফ্রিজটা ওপেন চেম্বার। ফার্স্ট ফ্রিজে তো দুই ধরনের, একটা ওপেন চেম্বার থাকে আর একটা হলো অন্তরের ভিতরে থাকে। তো ওপেন চেম্বার থাকে ফ্রিজটা যেটা নিচে ডিপ থাকে, এগুলো হলো ওপেন চেম্বার। লোহারও হতে পারে, অ্যালুমিনিয়ামেরও হতে পারে। আর ওপরে যেটা ডিপ থাকবে সেটা আপনি দেখতে পারবেন না, ভিতর দিয়ে পাইপ পেঁচানো থাকে। তো ভিতর দিয়ে পাইপ পেঁচানো থাকলে এটাকে অনেক ক্ষেত্রেই বক্স আকারে তৈরি করা হয়। যেমন আমরা একটা ভিডিওতে দেখাইছিলাম, যদি এইটার ভিতর দিয়ে এটা যদি ডিপ হয়, এর ভিতর দিয়ে পাইপ পেঁচানো থাকে, এখানে এক বক্স আকারে তৈরি করে এটার ভিতরে ঢুকাইতে হবে। অথবা অনেকে আবার এর ওপর দিয়েও করে দেন ইভাপোরেটর। তো দুইটা পদ্ধতিতে করা যায়। সবচেয়ে বেস্ট পদ্ধতি হলো বক্স আকারে তৈরি করে ভিতরে ঢুকায় দেওয়া। তো আর এই ধরনের fridge হলে এইটা নর্মাল, এইটা হলো ডিপ। তাহলে বেশিরভাগ এই নর্মাল চেম্বারটা লিক হয়। তাহলে এখানে আপনারা বাজার থেকে কিনে অ্যালুমিনিয়ামের চেম্বারও লাগাতে পারেন, অথবা এখানে পাইপ দ্বারা একটা চেম্বার তৈরি করে আপনারা লাগাই নিতে পারেন। তবে এটা বের করতে হবে, এখানে কপারের যে অংশটা আছে যে ভিতরে, এই কপারের অংশকে আপনার জয়েন্টটা কাটতে হবে। পরবর্তীতে চেক করার পরে ওই কপারের অংশটা আবার কি করতে হবে, জয়েন দিতে হবে। কিন্তু লোহার অংশ কিন্তু কখনো কাটতে পারবেন না, মনে থাকবে।
এই ওপেন চেম্বারের যে ইভাপোরেটরটা, এটার ক্যাপিলারি যেখানে জোড়া হয়েছে এবং সাকশন লাইনে যেটা উপরে উঠছে ওই জায়গায় দেখবেন যে কপার আছে, লোহার সাথে কপার মিক্স করা আছে, ক্যাপিলারির সঙ্গেও কপার দেওয়া আছে। কি জন্য দেওয়া আছে? যদি কোনো সময় ফ্রিজটা লিকেজ হয় ওই কপারের অংশ থেকে আপনাকে কাটতে হবে এবং কাজ করার পরে রিপেয়ারিং করার পরে এই কপারের অংশের সাথে কপার আবার সহজে যাতে ঝালাই করা যায় এই জন্য কিন্তু এই পদ্ধতিটা করা আছে। আর বাকিটুক কিন্তু লোহা থাকতে পারে, অ্যালুমিনিয়াম থাকতে পারে। তাহলে আমরা ইচ্ছা করে কিন্তু যেখানে সেখানে কাটবো না, ঠিক আছে? কোন জায়গায় কপার আছে খুঁজে সেই জায়গা থেকে কিন্তু কাটতে হবে। তো এখন দেখা গেছে আমরা সবগুলা পরীক্ষাই করলাম, তো ফ্রিজে গ্যাস যদি থাকে তাহলে কন্ডেন্সার গরম হবে, আর গ্যাসটা থাকলে কি হবে? কন্ডেন্সার গরম হবে না। এখন দেখা গেছে কন্ডেন্সার গরম হয় কিন্তু খুবই কম, ঠিক আছে? এখন গ্যাস কম হতে পারে, কম প্রেসারে পাম্পিং দুর্বল হতে পারে, হ্যাঁ, বা দেখা গেছে কম প্রেসারে কয়েল সেম শর্ট হতে পারে, কিছুক্ষণ 5 মিনিট 10 মিনিট চলার পরে বন্ধ যেতে পারে। থার্মোস্ট্যাটের সমস্যা থাকতে পারে, থার্মোস্ট্যাট লো পজিশনে সেটিং করে রাখছেন, দেখা গেছে 10 মিনিট চলছে বন্ধ হয়ে গেছে, এখন আধা ঘন্টা হয়ে গেছে চালু হচ্ছে না, তাহলে এটা থার্মোস্ট্যাটের দোষ হতে পারে, ঠিক আছে? এরপরে আমরা লিক খুঁজে বের করে যখন এটা শনাক্ত করব যে evaporator লিক বা কন্ডেন্সার লিক, তখন সেটা পরিবর্তন করব। তো পরিবর্তন করার পরে আমরা সমস্ত ইউনিটটাকে আবার লিক চেক দেব। ঝালাই করার পরে ঝালাইগুলাকে আমরা লিক চেক দেবো। কি দিয়ে লিক চেক দেবো? সাবান বা ডিটারজেন্টের ফেনা দিয়ে লিক চেক করব। সবচেয়ে সহজ পদ্ধতি যেটা বুদবুদ আকারে যেটা আমরা দেখি, তো ওইটা পরীক্ষা করার পরে আমরা এটাকে পরিপূর্ণভাবে ভ্যাকুয়ামটা করব। ভ্যাকুয়াম করার পরে আমরা পরিপূর্ণভাবে গ্যাস চার্জ করব। গ্যাসটা দিব যে কম প্রেসারে কি গ্যাস লেখা আছে, কত নাম্বার গ্যাস লেখা আছে, কতটুকু গ্যাস লেখা আছে, ওই যে ওখানে স্টিকার আছে দেখবেন প্রত্যেকটা ফ্রিজের এই যে স্টিকারের মধ্যে দেখবেন যে গ্যাসের নাম্বার, গ্যাস কতটুক চার্জ করবেন সম্পূর্ণ স্টিকারের মধ্যে লেখা থাকবে যদি ফ্রিজ স্টিকার থাকে। তবে অনেক ক্ষেত্রেই ফ্রিজের স্টিকারে কিন্তু পাওয়া যায় না, যদি বেশি পুরাতন ফ্রিজ হয় সেগুলোতে স্টিকার থাকে না। তে অনেক ক্ষেত্রেই থাকে, যেগুলোতে থাকে আপনারা দেখে নেবেন কত নাম্বার গ্যাস, কতটুকু গ্যাস চার্জ করতে হবে। তো গ্যাস চার্জটা আমরা তো দুই ভাবে করতে পারি, একটা হলো পিএসআই চাপ বা প্রেশার দেখে, আরেকটা হলো কি ওজনে, ওজন করে স্কেল দিয়ে ওজন করে। তো ওজনে দিয়ে দেওয়াটা হলো কি পারফেক্ট। বোঝা গেছে? ওজন দিয়ে কাজ করাটা হলো কি পারফেক্ট। তো ঠিক আছে, আমরা একটা ফ্রিজ ঠান্ডা না হলে কিভাবে ফ্রিজটার কাজ করব অথবা চেক করব, এই ক্লাসগুলা আজকে আমরা আলোচনা করলাম ক্লাসের মধ্যে। আলোচনার পর্যায়ে প্রথমে আসছে যে আমরা ফ্রিজের পাল্লা খুলে দেখব লাইট জ্বলে কিনা। যদি লাইট জ্বলে তাহলে বুঝতে হবে যে আমাদের ফ্রিজের কম্প্রেসার পর্যন্ত লাইন আছে। তারপরে আমরা চেক করব ফ্রিজের কম্প্রেসার, চেক করব ফ্রিজের রিলে ওভারলোড, চেক করব ফ্রিজের থার্মোস্ট্যাট সুইচ। এরপরে আমরা যদি দেখি যে রিলে ওভারলোড খারাপ থাকলে আমরা চেঞ্জ করে দিব। কম্প্রেসার যদি চলে তাহলে আমরা এখন দেখব যে ফ্রিজের দুই সাইড কন্ডেন্সার সাইডটা গরম হচ্ছে কিনা। যদি কন্ডেন্সার সাইড গরম হয় তাহলে বুঝবো যে ফ্রিজের ভিতরে গ্যাস আছে, যদি গরম না হয় তাহলে বুঝবো যে ফ্রিজের ভিতরে গ্যাস নাই। আর এরপরে আমরা পদক্ষেপগুলা গ্রহণ করে কাজ করব। তো ঠিক আছে, যারা দূর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা নতুন কাজ শিখতেছেন, তারা সবসময় আমি এখানে যে কয়েকটা পয়েন্ট উল্লেখ করছি এইগুলা আপনারা দেখে কাজ করবেন, তাহলে খুব সহজে কাজ করতে পারবেন। আর যারা গ্রাহক আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আমার এই ভিডিওটি যদি দেখেন তো একটা ফ্রিজ হঠাৎ করে আপনার বাসায় ঠান্ডা হচ্ছে না, সেক্ষেত্রে আপনার করণীয় কি? প্রথমে আপনি ফ্রিজের পাল্লা খুলবেন, লাইট জ্বলছে কিনা। লাইট জ্বললে বুঝবেন যে ফ্রিজে লাইন আছে। এরপরে দেখবেন যে ফ্রিজটা চলছে কিনা। চলার পরে দেখবেন যে দুই সাইডে গরম হচ্ছে কিনা। যদি দুই সাইডে গরম না হয় এবং ফ্রিজটা না চলে তাহলে অবশ্যই একজন দক্ষ টেকনিশিয়ানের শরণাপন্ন হবেন। তার কারণ হলো একমাত্র দক্ষ টেকনিশিয়ানই আপনার এই সমাধানের সমস্যা সমাধানটা করতে পারে। ঠিক আছে? আর তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে ফ্রিজের কাজ করতে যাইবা। আর সবসময় কি এই রিলে এবং ওভারলোড ব্যাগের মধ্যে রাখবা, কারণ অধিকাংশ ফ্রিজে দেখবো যে রিলে ওভারলোড খারাপ। রিলে ওভারলোড চেঞ্জ করলে কিন্তু খুব সহজেই মেরামত হয়ে যাচ্ছে। ঠিক আছে, বুঝতে পারছি? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, Practical Technical Training Centre, দ্রুত নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন।